বিরতির পর স্বাগত। ডুয়ার্সে হাতির উপদ্রব, আর হাতির উপদ্রবে এবার অতিষ্ঠ সেখানকার স্থানীয়রা। মুদি দোকানে হানা দিয়ে দোকানের দেওয়ালে টিন ভাঙল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। রবিবার ভোর 5টা নাগাদ বক্সা ভাগ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বনো হাতি পূর্ব সাতালি এলাকায় থাকা গাতুলবিঞ্জের দোকানে হানা দিয়ে দোকানের দেওয়াল ভেঙে দোকানে থাকা ভুষ মুরগির দানা এছাড়া সাবার করলো হাতি। জানা গেছে যে ওই দিন ভোর 5টা নাগাদ এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে দেখেন যে দোকানের টিন ভেঙে হাতি দল প্রবেশ করেছে এবং এলাকাবাসীরা চিৎকার করলে সে জায়গা থেকে হাতিটি পালিয়ে যায়। তবে এই হাতির তাণ্ডব থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আর কয়টা হাতি আসছিল এবং কি কি ক্ষতি করছে আপনার?
হাতি তো মোটামুটি একটাই ছিল। সকাল 5টায় আমাকে ফোন করছে এই শুক্র পাশের বাড়িতে। ফোন করে আমি এসে দেখি যে ওয়াল ভেঙে দানা বস্তা বের করে এখানে খাচ্ছে, পুরা ফটকা এইগুলা বাজাই মানে পালালো না। তারপর দানা যখন শেষ হলো, এক বস্তা দানা খেয়ে তারপর ওখান থেকে চলে গেল।
কয়টার সময় ঘটনা এটা?
এটা সকাল 5টার দিকে ঘটনা এটা।
5টার সময়।
হ্যাঁ,
এখানে কি কার কার ক্ষতি করছে এখানে?
এইখানে শুধু আমারই ক্ষতি করছে। আমার এখানে দানা, আমার দানা খেয়েছে এক বস্তা, আর লবণ অল্প খেয়েছে, হ্যাঁ দল ভেঙেছে, এটা এই দুইটা ক্ষতি করেছে।
কি ক্ষতি করছে? দেওয়াল ভেঙেছে।
আমি ফার্স্ট থেকে একটা অনুরোধ করবো যে আমার যদি কিছু ক্ষতিপূরণ তাড়াতাড়ি হয়ে যায়, কারণ বর্ষাকাল এসে গেল, টিন খারাপ হয়েছে, ওয়াল ভেঙেছে, এটা মেরামত করার টাকা তো একটু লাগবে। এখন ফার্স্ট ডিপার্টমেন্ট হিসাবে ওদের তো 3 মাস সময় লেগে যাবে শুনি, কিন্তু অতদিন হয় তাহলে তো আমার আর ওয়ালটা তৈরি করতে গেলে সব নষ্ট হয়ে যাবে।
এলাকায় কি প্রতিনিয়ত এরকম হাতি আসে?
হ্যাঁ, প্রতিদিন এলাকা প্রতিদিন হাতে এরকম আসে, ডিপার্টমেন্টও আসে। এখন ওরা তো কোন দিকে হাতের সাথে ওরা তো এই করতে পারবে না, ওরা তো পেট্রোল খারাপ করে, কিন্তু এখন হয়ে যাওয়ার ঘটনাটা কি কেউ তো বলতে পারবে না, এটাই আর কি, আর কিছু না, এটাই।
ফরেস্টের লোক কেউ আসছিল এখানে?
এইখানে আসে না এখনো।
ফোন করা হয়েছিল,
হ্যাঁ, ফোন করা হয়েছে, আসবে বলে।
আসবে বলছে।
হ্যাঁ, আসবে বলছে।
আপনার নাম?
আমার নাম গাতুল মিন্স।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ সকালেই তারা দেখতে পায় যে সম্পূর্ণ দোকান তছনছ করে দেয় বন্য হাতির যে তাণ্ডব, সে তাণ্ডব কিন্তু দেখা যায় ডুয়ার্সে। কারণ ডুয়ার্সে প্রচুর পরিমাণে হাতির তাণ্ডব চালায় এবং এই ধরনের ঘটনা কিন্তু এর আগেও উঠে এসেছে এবং গতকাল রাতেও কিন্তু একই ছবি দেখা গেল যে একেবারে দোকান ঘরে প্রবেশ করেই রীতিমতো তাণ্ডব চালায় হাতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।